নোয়াখালীর হাজবেন্ডরা অনেক ভালো, আমাদের নোয়াখালী সব দিক দিয়ে ভালো। হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
এত ভালো বলেন কি?
Thank you.
Okay, thank you.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। আমার একটা অ্যাজাম্পশন, মানে আমেরিকাতে সবচেয়ে সুখী মানুষ হলো নোয়াখালীর মানুষজন। মানে প্রতি মাসে শুনি যে এরা পিকনিক করতেছে, পিকনিক করতেছে। কিছুদিন আগে একটা পিকনিক করলো, যেটা হলো আমার ফেসবুকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখছেন। আজকে আবার শুনি যে নোয়াখালীর পিকনিক। মানে যেখানে আমেরিকাতে মানুষ ব্যস্তময় জীবন পার করতেছে, প্রতিটা ঘন্টা হিসাব করতেছে, ডলার হিসাব করতেছে, মানে লাইফে শুধু ডলার আর ডলার, সেখানে নোয়াখালীর মানুষজন মানে এরকম রিল্যাক্সে লাইফ কিভাবে লিড করে। মানে ওইদিকে আবার বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা হলো নোয়াখালী, কিন্তু আমেরিকায় এরা আবার লাইফটাকে মানে আসলে নোয়াখালীর মানুষজন সেরা। এমনিতে বলে না নোয়াখালী সেরা, কেন সেরা সেটা আগেও বুঝছি, আমেরিকায় এসে আমি এখন বুঝতে পারতেছি। তো যাই হোক, এখানে আজকে আবার নোয়াখালীর একটা পিকনিক, সেই পিকনিকে আসলাম। অনেক মানুষজন আসছে। এটা আসলে ওই শুধু নোয়াখালীর মানুষদের জন্যই ছোট পরিসরে। যথারীতি এটা হলো যেটা জানেন যে মসজিদ, মসজিদ আল খলিল। এই মসজিদ আল খলিলের পিছনেই বিশাল জায়গা জুড়ে খালি আছে, সেখানে মূলত আজকে পিকনিক হচ্ছে। তো আমি আজকে পিকনিকের যে মূল আয়োজকদের একজন, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছে, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে আমার কাছে যেমন, আমি তো আমেরিকাতে নতুন, আসার পরে দেখি যে নোয়াখালীর মানুষজন খুবই মানে পিকনিক আর পিকনিক, পিকনিক আর পিকনিক। তো মানে নোয়াখালীর মানে এটাকে বলা যায় যে আমেরিকাতে নোয়াখালীর মানুষজন আসলে খুবই সুখে আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা যারা আছি আমরা বলতে পারেন আমরা সবাই সুখে আছি। আর অ্যাকচুয়ালি নোয়াখালী, আমি যেটা মনে করি যে নোয়াখালীর লোকজন আমরা আসলে ইউনাইটেড থাকতে পছন্দ করি। আমরা সবাই একসাথে বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন আচার অনুষ্ঠান, বিভিন্ন রকম আপনার ঈদ পুনর্মিলনী, ইভেন কি ফাইনালি আমরা এটা যে পিকনিকটা করলাম, এটা আমরা একটা বৃহত্তর পরিসরে পিকনিকটা করছি, Noakhali greater Noakhali picnic twenty twenty five.
আচ্ছা, আমি ওই পিকনিক নিয়ে কথা বলবো। আর একটা প্রশ্ন করি আপনাকে।
জি,
কিছুদিন আগে বাংলাদেশে আমার মনে হয় পরিসংখ্যান ব্যুরো থেকে একটা রিপোর্ট বাইরে হয়েছে যে বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা হলো নোয়াখালী, মানে বৃহত্তর নোয়াখালী। এই ধনী জেলা হওয়ার পিছনে প্রবাসী আমেরিকানদের অবদান কতটুকু আপনি মনে করেন?
আমি মনে করি প্রবাসীদের বিশাল অবদান, বিশেষত যে বাইরে যে লোকজন যে বিদেশে যাওয়া, সেটা মিডল ইস্ট থেকে শুরু করে ইউরোপ, আমেরিকা, এখানে বাংলাদেশের রেমিটেন্সের মূল বাংলাদেশের অ- অর্থনীতির মূল চালিকা শক্তি হলো রেমিটেন্স। সেই রেমিটেন্সটা বেসিক্যালি বিদেশিরা এ পাঠায়, যারা বিদেশে আছে এখানে তাদের ফ্যামিলির জন্য দেশে পাঠায়, তারা বিভিন্নভাবে দেশে বিভিন্ন অর্গানাইজেশনের সাথে তারা ইনভলভ থাকে, এই জন্যই তারা রেমিটেন্সটা পাঠায়। রেমিটেন্স হলো মূল চালিকা শক্তি নোয়াখালী।
তো ভাই এখন পিকনিকে আসে, যে কিছুদিন আগে এত বড় একটা কর্মযজ্ঞ, মানে এটার পিছনের গল্পটা শুনতে চাই। কোন চিন্তা, আমি যেটা জানতে পারলাম এবারই এটা প্রথমবার, মানে কোন চিন্তা ভাবনা থেকে আপনারা শুরু করলেন, অর্থনৈতিক বিষয়টা কিভাবে ম্যানেজ করলেন, কত টাকা গেল, বা জাস্ট বিষয়টা আজকে যে পিকনিকটা হলো সেটাই বা কিসের কোন উদ্দেশ্য হলো, এটা দিয়ে শুরু করেন আপনি।
জি। আচ্ছা, এটা আমরা গত বছরের মাঝামাঝি থেকে আমাদের প্রস্তুতি ছিল, আমরা বৃহত্তর পরিসরে একটা পিকনিক করব, যেখানে আমরা পুরা বাংলাদেশিরা, ইভেন কি আমাদের সাথে পরিচিত বিদেশিরা যারা আছে তাদেরকে মিলাইয়া একটা গেট টুগেদার করব। যা যেই উদ্দেশ্য, এই উদ্দেশ্য নিয়েই আমরা মূলত এই পিকনিকের আয়োজন করি। আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুলি এই পিকনিকটা শেষ করছি।
তো কি পরিমাণ বাজেট লাগলো বা
ও আমাদের বাজেট আমরা প্ল্যান করছিলাম যে আমাদের টার্গেট ছিল সেভেন্টি থাউজেন্ড ডলার আমরা কালেক্ট করব। বাজেটও এরকম ছিল সিক্সটি ফাইভ সেভেন্টি। তো ফাইনালি আমাদের কালেক্ট হয়েছে almost around seventy thousand dollar, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কালেক্ট মানে এটা কে
এটা আমি আজকে যে ফাইন্যান্সিয়াল রিপোর্টটা ডিসক্লোজ করছি, এখানে আমি সবাই এটা উপস্থাপন করে আমি দেখলাম আমরা যারা নোয়াখালীর প্রবাসী এখানে থাকি ফ্লোরিডাতে এবং সাউথ ফ্লোরিডাতে, তো আমরা আমরা নোয়াখালীর লোকজন এই ফাইন্যান্সটা করছে বেসিক্যালি।
নোয়াখালীর মানুষজন বিভিন্ন,
নোয়াখালীর নোয়াখালীর মানুষজন বিভিন্ন ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, গ্রেটার নোয়াখালীর লোকজন থেকে।
তার মানে অর্থনৈতিক যে বিষয়টা সেটা বৃহত্তর নোয়াখালীর মানুষজনই ইয়ে করছে, বাট দাওয়াত ছিল পুরো বাংলাদেশে যত মানুষ বা বিদেশিরা সহকারে এখানে।
জি, বৃহত্তর নোয়াখালী, হ্যাঁ জি, এটা শুধু বৃহত্তর নোয়াখালীর লোকজন আমরা যারা আছি তারাই আমরা ফান্ডগুলা কালেক্ট করছি তাদের থেকে, তাদের কন্ট্রিবিউশন, বিশাল কন্ট্রিবিউশনে এই প্রোগ্রামটা আমরা করছি। আমরা বাইরের আর এখানে বসবাসরত সব বাংলাদেশিদেরকে আমরা দাওয়াত করছি। আলহামদুলিল্লাহ তারা সবাই আসছে। Around five thousand people was gathering in the Fort Lauderdale.
হ্যাঁ ওই দিন আমি ছিলাম ওই দিন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই মিটিং এ আমরা প্ল্যান করছি যে আমরা নেক্সট ইয়ারও এই প্রোগ্রামটা করব।
তো এটা কি প্রতি বছরই কি আপনাদের করার চিন্তা ভাবনা আছে?
তো এই হিসাবে আমরা এখন থেকে আস্তে আস্তে এই বিষয়ে এখানে বেশিরভাগই ব্যবসা বাণিজ্য করে, ইভেন ব্যবসা বাণিজ্যের বাহিরেও বহু লোক আছে যারা হাই হাই অফিসিয়াল জব করে, বিভিন্ন হ্যাঁ গভর্নমেন্ট সেক্টরে, প্রাইভেট সেক্টরে, লাইক ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ইভেন কি সিটিতে বিভিন্ন জায়গায় আমরা এখানে ছড়াই ছিটায় আছে, বিভিন্ন জব করে, বাট মেজরিটি লোকজনের বিজনেস ব্যবসায়ীরা এখানে।
নেক্সট ইয়ারে কোথায় গভর্নমেন্ট সেক্টর? ভাই
ওইরকম আমাদের সমিতি করার একটা চিন্তাধারা আমাদের আছে, সেই লক্ষ্যেই আমরা প্রথমে এই প্রোগ্রামটা করলাম। প্রোগ্রাম হয়ে আমরা সবাই সবাইকে জানলাম, চিনলাম। এই লক্ষ্যে আমরা আবার পরবর্তী মিটিংয়ে এই ব্যাপারে আমরা কথা বলবো। ইভেন কি আমাদের লাস্ট মিটিংগুলোতে আমাদের যে ডিসকাস হয়েছে, discuss let's do the picnic first, then we know each other, after that we get meeting again and then ওই সময় আমাদের অনেক কিছু আলাপ হয়েছে। তার মধ্যে একটা ছিল কিভাবে আমরা এখান থেকে ফান্ড রেজ করে আমাদের নোয়াখালী অঞ্চল, ইভেন কি সারা বাংলাদেশের যারা যেই যেখানে যাদের নিডি লোকজন আছে, বিভিন্ন মানবিক মানবিক লক্ষ্যে।
মানে মানবিক, আমি ওই ওই পয়েন্টে আসলে আসার আমার মূল টার্গেট ছিল যে আসলে আলহামদুলিল্লাহ নোয়াখালীর মানুষজন এখানে আমি এ পর্যন্ত যাদেরকে দেখছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে সবাই।
ও আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ,
তো আমাদের বাংলাদেশে বিশেষ করে বৃহত্তর নোয়াখালী এই যে বন্যা হয়, বিভিন্ন অনেক বিপদ আপদ, মসজিদ মাদ্রাসা, আহ তো আমার মনে হচ্ছে এটা আপনাদের যেহেতু বলছেন চিন্তা ভাবনায় আছে এটা,
জি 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 আলহামদুলিল্লাহ। আর এখনো যদি আমরা বলি যে আমরা হয়তো এখন আমরা ইন্ডিভিজুয়ালি করতেছি, আমি জানি এরকম বহু লোক যে আমাদের ফেনীতে যে বিশাল বন্যা হতো, ফেনী নোয়াখালী, এখানে আমরা হাজার হাজার ডলার দিচ্ছে, হয়তো এই এই সাপোর্ট গুলা ব্যক্তিগতভাবে দেওয়া হয়েছে, কোথাও আমরা সাংগঠনিক ভাবে দেওয়া হয় নাই। এখন ওইগুলা নিয়ে আমরা লাভ করছি, আমরা যদি ওটা সাংগঠনিক ভাবে যদি ওটা কালেক্ট করে ওটা হ্যাঁ দশ লাখ জি ওইভাবে দিলে একটা বৃহৎ একটা অ্যামাউন্ট আমরা ওটা দিতে পারতাম।
মানে দশের লাঠি একের বোঝার মতো ওটা বেশি আকারে।
তো এখন ইন্ডিভিজুয়ালি দেওয়া হয়েছে। এখন এই জন্য এই মিটিং এ পিকনিকের মূল উদ্দেশ্য ছিল আমরা একটা সংগঠন থেকে আস্তে আস্তে আগাবো, যার লক্ষ্য হইব মানবতার সেবা করা, আমাদের যারা ফেলে আমাদের রেখে আসা আমাদের আত্মীয় স্বজন আছে, এলাকার লোকজন আছে, যখন যার প্রয়োজনে আমরা ওদের পাশে দাঁড়াইতে পারি, সে লক্ষ্যে।
ভাই মোটামুটি শেষ প্রশ্ন, আমেরিকায় তো অনেকে যারা নতুন আসে তাদের কাজে কর্মের সহায়তা লাগে বিভিন্ন জায়গায়, সেই জায়গাটা আপনারা আসলে কতটুকু কারো যদি
না, সেই জায়গাটা আমরা খুবই কনসার্ন। আমরা যারা এখানে কাজ করি, যারা এখন আলহামদুলিল্লাহ আমরা যারা এখন এস্টাবলিশড আছি, আমাদের বাই ডে রুটিন কাজ করতে হয় না, তাদের ঘুরে বিজনেস দেখাশোনা করে তারা। আমরা যে যেখানে পারি, প্রথমত সবাই তো একটা লিঙ্ক নিয়ে আসে, একটা রেফারেন্স নিয়ে আসে, তারপরও আমরা যখন যারা ফ্রি থাকি এয়ারপোর্ট থেকে রিসিভ করা, তার জন্য বাসা ঠিক করে দেওয়া, ইভেন কি প্রথম অবস্থা তাদের হয়তো বাসা ফ্যামিলি নিয়ে আসলে বাসা পাইতে অসুবিধা হয়, এখানে একটা ক্রেডিটের ব্যাপার থাকে, এই বিষয়গুলো আমরা অলওয়েজ সাপোর্ট করি। ইভেন বলতে কোনো দ্বিধা নেই, আমরা বিভিন্নভাবে যখন এখানে যারা আছে ফ্যামিলি বাংলাদেশে থাকে, তাদের বাংলাদেশে থেকে এখানে নিয়ে আসা, সেই ব্যাপারে আমরা সহযোগিতা করি। রিসেন্টলি আমরা একটা কাজ করছি যে একজন লম্বা টাইম এখানে আছে, তার ফ্যামিলি আনা দরকার, সেই ব্যাপারেও আমরা এখানে অনেক সময় সহযোগিতা করি আলহামদুলিল্লাহ।
আমরা নোয়াখাইলা আমরা ভাই এই পদক এটা কি নিয়ে পাইছেন?
সবার আগে নোয়াখালীর পক্ষে যারা ভলান্টিয়ারে কাজ করছে, যারা অনেক কষ্ট করছে, তাদের জন্য আমার পক্ষ থেকে,
এটা কি পদক? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই বলেন।
যারা নোয়াখালীর পিকনিকের জন্য টোয়েন্টি টোয়েন্টি ফাইভ নোয়াখালী পিকনিকের জন্য কষ্ট করছে, তাদের জন্য আমার পক্ষ থেকে এটা।
আমার পক্ষ থেকে আমিটাকে মানে আপনি কোনো শাহিন চৌধুরী
আমি শাহিন চৌধুরী, শাহিন চৌধুরী, সবাই আমার জন্য দোয়া করবেন।
শাহিন চৌধুরী এখানে ম্যাডামরাও যুক্ত আছে।
সে।
ম্যাডাম এই জায়গায় তো প্যাঁচ লাগাই দিতে
হ্যাঁ, যারা যারা কষ্ট করছেন এই নোয়াখালী পিকনিক, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আবার আগামী বছরের জন্য আগামী বছরের জন্য আপনারা সব প্রস্তুত হন। আগামী বছরের জন্য সবাই প্রস্তুত হবে। আমরা ডিসিশন নিচ্ছি আগামী March twenty seven twenty seven right twenty seven March twenty seven we are going to do another picnic twenty seven ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কেউ কিছু চান?
যে আমরা আহ, নোয়াখালীর পক্ষ থেকে আজকে আমাদের টোটালি হিসাব কিতাব হয়েছে, সবকিছু পরে আমাদের শাহিন ভাই খুশি হয়ে আমাদের সবাইকে এই- এই ক্রেস্ট উপহার দিছে এবং আহ, আগামী টোয়েন্টি সেভেন মার্চের স্প্রিং ব্রেকের সময় আমরা আশা করি করব, এখনো কনফার্ম করি না ডেটটা, ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ March. Okay, thank you.
তো আজকে শুনবো যে আমাদের নোয়াখালীর বধূরা আমেরিকাতে কেমন আছে এবং আমেরিকাতে এই এত সুন্দর সুন্দর নারীদের থেকে তাদের জামাইরে কিভাবে তারা হেফাজত করে, এগুলো তাদের মুখ থেকে শুনবো। তো কে শুরু করবে? এটা কে শুরু করবে?
ভালো, আমাদের সবার জামাই ভালো।
না, একজন একজন করে। আপনি আমেরিকাতে কতদিন ধরে আছেন?
আজকে সাত বছর।
মানে তো কেমন, মানে নোয়াখালীর বধূ হিসেবে আমেরিকাতে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের নোয়াখালীর হাজবেন্ডরা অনেক ভালো।
বাংলা
আমাদের নোয়াখালী সব দিক দিয়ে ভালো। হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ।
এত ভালো বলেন কি কেমনে?
কর না কানারে।
না আপনি বলেন। ওকে, আমার মানে এই যে আমেরিকাতে তো কত সুন্দরী সুন্দরী আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর জামা কাপড় পরে ঘুরে টুরে, এগুলোর মধ্য দিয়ে আপনার জামাইরা আপনি নিজে কিভাবে রক্ষা করেন, মানে হেফাজত করেন?
হ্যাঁ হ্যাঁ, আরো জিজ্ঞাসা কিনলে ভাবি ধরেন কোন না আপনি বলেন কাট পরে ভিডিও।
না না আপনি বলেন না, আপনি আপনারটা বলেন,
হ্যাঁ, আমার এটা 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 জিজ্ঞেস না, এটা হাত না, এটা বাদ দেন।
এটা হাইতেন না।
না, আমরা ভালো, এই জন্য আমাদের হাজবেন্ড আমাদের কাছে ভালো।
এই প্রশ্নের উত্তর কে দিতে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি এই জন্য।
আপনি বলেন,
ভাবি আসেন, এদিকে আসেন।
বলেন মানে কেমন আছেন নোয়াখালীর বধূ হিসেবে আমেরিকাতে? এদিকে একে বল, আপনি বলেন, উনি উনি ভালো।
আমার জামাই এখানে রুত্তু দিতে ভাই ওই
আচ্ছা, এই প্রশ্নের উত্তর
এই দুলাভাই এদিকে আইয়েন, দুলাভাই আইয়েন, এই এই ভাইয়েন, দুলাভাই আরো আছে, এদিকে আইয়েন। এই দুলাভাই ধরেন, বনি হ্যাপি আছেন কি রকম বলেন?
মাশাআল্লাহ, খুবই সুখী আছে, খুবই ভালো আছি।
খুবই ভালো আছে।
জি ইনশাআল্লাহ।
এখান
দুলাভাই বউ ঠিক আছে তো না?
মা মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
মানে কিভাবে বউকে হেফাজত করতেছেন আমেরিকাতে?
কিভাবে হেফাজত করতেছি, কিভাবে হেফাজত করতেছি না সেটা না প্রশ্ন।
আচ্ছা, আপনি কিভাবে করতেছেন?
আমি উপর আল্লাহ,
আপনি আপনি নিজে নিজেকে কিভাবে হেফাজত করতেছেন এরকম?
আমি নিজেকে সবসময় বোর চেহারা দিয়ে বাইর হই, আবার বাসায় বসে কথা চিন্তা করে বাইর হই, এইভাবে নিজের হেফাজত
হ্যাঁ
ও যেভাবে বলে আলহামদুলিল্লাহ।
করি। জি,
আমার
হ্যাঁ হ্যাঁ, এই
এইভাবে
মনে পুরুষের সুখে থাকার এই একটাই
জন্যই শান্তি বজায় থাকে। মূল মন্ত্র।
একটাই
বউর চেহারা দেখে বের হইতে হবে, গিয়ে দেখতে হবে এবং
জি বোর চেহারা মনে করে আমার বাসায় ঢুকতে হইব।
মাশাআল্লাহ।
এই জায়গা এটা এটা অবশ্য
আমরা যারা প্রবাস জীবন যাপন করতেছি পরিবার নিয়ে, আমাদের তো একমাত্র অবলম্বন, একমাত্র স্বপ্ন হচ্ছে পরিবার। উপর আল্লাহ হেফাজত করবে, নিচে আমি চেষ্টা করি আমার পরিবারকে হেফাজত করার জন্য, বাকি পরিবার আমার ওয়াইফ বাসায় হেফাজত করতেছে। সো that আমরা আমাদের পরিবার নিয়ে সন্তুষ্ট, পরিবার নিয়ে আসি, আ- আল্লাহর উপর তাওয়াক্কাল করে দিছি, এটাই হচ্ছে আমাদের ইনশাল্লাহ। আমাদের আজকের আহ, এই প্রোগ্রাম সাকসেস হওয়ার পিছনে জেনার অবদান সবচেয়ে বেশি। উনি পরি- যথেষ্ট রকমের উনার নিজস্ব ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ততার মধ্যেও যে সময় ব্যয় করছে, সবার সাথে person to person over phone করে যে কোঅপারেশন করার জন্য, আসার জন্য, আহ, এই অনুষ্ঠানকে সাকসেস করার জন্য বলছে, উনি হচ্ছে আমাদের সেই ফয়েজ ভাই। আপনারা সবার জন্য দোয়া দোয়া করবেন যাতে ইনশাল্লাহ ভবিষ্যতেও এরকম প্রোগ্রাম আমরা সাকসেস করতে পারি।
সালাম আলাইকুম। আমি আপনাদের সবাইকে নোয়াখালীর পক্ষ থেকে আমাদের টোয়েন্টি টোয়েন্টি ফাইভের যে পিকনিক আমরা করছি, এই প্রোগ্রাম করার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। সবাই সহযোগিতা, আর্থিক, any kind, anything they help us each other. তো আমরা সবাইকে বলবো, আমরা যখন কিছু করব সবাই যেন ঐক্যবদ্ধভাবে করি এবং সবাই সুশৃঙ্খলভাবে করি। শৃঙ্খলা বজায় রাখা হলো আমাদের সবচেয়ে উত্তম। আমাদের প্রত্যেকটা কাজের জন্য আমি দেখছি আমাদের প্রত্যেকটা মানুষ তারা কিন্তু যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে পুরোপুরিভাবে তারা সম্পূর্ণভাবে চেষ্টা করছে তারা তাদের তার দায়িত্ব পালন করার জন্য। যারা করে নাই তারা আগামী করবে, এই আশা রেখে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। নোয়াখালীর বেডিওগুলো বাচ্চা হয়ে গেছে। তো ভিডিওটা শেষ করব। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আগামী বছরের নোয়াখালীর পিকনিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।